আমি যা দেখি আপনারা কি তা দেখেন? আমি দেখতেছি দাম ছাড়া একটা গাড়ি ওই যে আসতেছে, এই গাড়িটার কোনো দাম নাই। ওই যে দেখেন সানরুফের আবার উপরে আবার একজন দাঁড়ায় আছে। হুন্দাই টুসান দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি, আর এই গাড়িটার কিন্তু কোনো দাম নাই। আমি এখন এই গাড়িটার ভিতরে উঠবো, চালাবো, আপনাদেরকে দেখাবো কি লো আমার রাইখে চলে যেতেছে। ওকে, সো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হাসান ব্লগসের নিয়মিত লাইভ দেখেন তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের লাইভটা একটু দেখেন। আমরা আজকে একটা হুন্দাই টুসান গাড়ি দেখাবো, বাট কোনো দাম দিব না। এই গাড়িটার ন্যায্য দাম এবং ন্যায্য বাজার মূল্য আপনারা দিয়ে দেন গাড়িটা আপনারা নিয়ে যাবেন। ওকে, সো দাদা একটু খোলেন। আরে লক খোলেন, লক খোলেন। এই এরা কি করে, এমনি মোটরসাইকেল চালায় দাদা?
রেস করতেছে, রেস করতেছে, রেস করতেছে দাদা।
ওকে, যাক, ঈদ সামনে, সবার মনটা একটু উরু উরু, আমরাও চলেন একটু গাড়িটা নিয়ে ঘুরে বেড়াই।
হ্যাঁ,
হুন্দাই টুসানে কি থ্রি সিক্সটি আছে নাকি দাদা?
থ্রি সিক্সটি আছে ভাইয়া।
দেখি চালান তো। এই পিছনে আবার একটা লোক হাঁটতেছে। আরেন দাদা চালু করেন।
ওকে,
ওকে, সো আমরা আছি এই মুহূর্তে হুন্দাই টুসান গাড়ির মধ্যে, দুই হাজার ষোলো মডেলের গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দেন আর কমেন্টসে জানিয়ে দেন আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা বা আমাদের ভিডিওটি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা।
এটা টান দেবো দাদা, একশো বিশে টান দেবো, একশো বিশে,
হাতিরঝিলের আশেপাশ দিয়ে এখন ঘুরবো, আশেপাশে কেউ থাকলে আমাদের সাথে যুক্ত হতে পারেন।
একশো বিশে দেবো টান।
দাদা কি করতেছেন এটা?
হ্যাঁ
আস্তে টানেন, আস্তে আস্তে। ও দাদা আস্তে, দাদা ভয় লাগে দাদা, আস্তে। ওরে এই দাদা, এই আস্তে। আরে হুজুরে ভয় পাইছে।
নেন, কমাই দিলাম।
আস্তে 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 দাদা। ওকে, তো এই গাড়িকে আমরা কোনো দাম দিব না দাদা?
এটা দুই হাজার সিসির ফার্স্ট ক্লাস গাড়ি, কোনো দাম নাই, দাম দিব না আজকে, কোনো দাম দিব না
না, এটা দাম ছাড়া গাড়ি, ইতিহাসে প্রথমবার দাম ছাড়া গাড়ি। এটার দাম দিবেন আপনার। আর থ্রি সিক্সটি ক্যামেরা থাকাতে দেখেন কি সুন্দর, আমার এই করোলা ক্রসও কিন্তু সেম, পিছনে সামনে গাড়ির আশেপাশে সবকিছু কিন্তু দেখা যাচ্ছে স্পষ্ট।
দাদা। সানরুফটা কত বড় দেখছেন,
বিশাল বড় প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুফ, অনেক স্মুথ।
এবং স্মুথনেস না গাড়ি ভাইয়া, অনেক সুন্দর গাড়ি।
এই গাড়িতে কি সিট পাওয়ার আছে দাদা?
এই এইগুলো সিট পাওয়ার আছে ভাইয়া, হ্যাঁ সিট পাওয়ার।
আছে শিওর?
এই দেখেন, এই যে এই যে চলে, এই চলে যাচ্ছি, চলে যাচ্ছি, হেলান দেবো, এই যে হেলান দিলে তো ব্যালেন্স করতে পারবো না, চালাইতে পারবো না।
ওই যে দাদার পিছনের সিটটা দেখেন, আরে পিছনের ইয়াটা একটু হেলান দেন না। হ্যাঁ ওকে, এই যে চলে যাচ্ছে দেখছেন। আর তাহলে সামনের দিকে দেন।
ওকে,
ওকে, সো এটা হচ্ছে সিট পাওয়ার সহ গাড়ি, এটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা সহ গাড়ি, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সানরুফ সহ গাড়ি, এইটা হচ্ছে আপনার সিট, মানে অল অপশন আছে, অল অপশন।
হ্যাঁ, লেদার সিট, লেদার, তেলের গাড়ি, রেড ওয়াইন কালার, মানে মানুষের সবচেয়ে পছন্দের কালার।
আচ্ছা ওকে, তো আমরা আজকে যে গাড়িটা নিয়ে বেরিয়েছি এইটা হচ্ছে একটা ফুল লোডেড জিপ। এই গাড়িতে বসে আসলে সত্যি কথা ফিল হচ্ছে যে আমি মনে হয় একটা কোটি টাকার গাড়ির মধ্যে বসে আছি, কিন্তু না, আমরা আজকে এই গাড়িটার প্রাইস দিব না, এটার কোনো ভ্যালু নাই, এটার কোনো দাম নাই।
আপনারা দাম বলে নিয়ে যান,
আর এই গাড়িটার দাম দিবেন আজকে আপনারা, আপনারা মার্কেটের প্রাইস অনুযায়ী একটা ন্যায্য দাম বলে এই গাড়িটা নিয়ে যাবেন।
নিয়ে যান। আসলে ফুল লেদার, মানে এটা আর্টিফিশিয়াল না, এটা হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ গাড়িতে যে সিটটা আসে সেই সিটটা একবারে অথেন্টিক যেটা আছে।
দাদা সিটগুলা কি লেদারের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা পিছনে পিছনে দেখি কি অবস্থা, জায়গা আছে দেখি একটু ভাইজান, হেডরেস্টটা নামান, হ্যান্ডরেস্টটা নামান, নামায় বসেন।
পিছনে অনেক স্পেস ভাইয়া।
ওকে, সো এটার মধ্যে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে এবং পিছনে এত আরাম, মানে ঘুম আইসা পড়বো, আপনি বসলে আপনার ঘুম আইসা পড়বো।
হ্যাঁ
দেখছেন সানরুফ মুন্ডুফ থাকাতে মানে পিছনে ভিউটাই অন্যরকম লাগে।
দাদা তাহলে দাম যদি না বলি গাড়ির,
আমার ডান পাশে দেখেন গাড়ি সব দেখা যাচ্ছে,
এই দেখেন আশেপাশে, এই গাড়ির আশেপাশে কি আছে না আছে সব দেখা যাচ্ছে, সব দেখা যায়।
পিছনের গাড়ি, ডানের গাড়ি, বামের গাড়ি সব পাবেন। হ্যাঁ,
গাড়িটা দেখার জন্য আপনাদেরকে আসতে হবে ঢাকা মেট্রো গাড়ির শোরুমে। প্রান্ত দাদার নাম্বার স্ক্রিনে আছে এবং আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করে এসেই গাড়িটা দেখতে পারবেন। তো ব্যাপার হচ্ছে ঈদের সময় যারা একটা জিপ গাড়ি নিয়ে ঘুরতে চান তাদের জন্য একটা ফুল লোডেড হুন্দাই টুসান গাড়ি নিয়ে আমরা বের হইছি ঢাকা মেট্রোর থেকে। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিয়ে দিব বাজার মূল্যে, কোনো দাম নাই।
বাজার মূল্য একবারে কোনো দাম নাই।
আপনারা ফোন করে দাদারে বলবেন দাদা বিশ লাখ দিব, দাদা তিরিশ লাখ দিব, দাদা চল্লিশ লাখ দিব, মানে ন্যায্য দাম।
আপনারা হ্যাঁ
আপনারা যদি ন্যায্য দামটা বলতে পারেন তাহলে দাদা গাড়ি দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই মডেলের গাড়ি বাজারে কত টাকায় সেল হয়, আর আপনি যখন এই মডেলের গাড়িটা কিনবেন আপনি তো অবশ্যই দু এক জায়গায় দেখছেন, আপনি সব জায়গায় দেখে এসে তারপরে ঢাকা মেট্রোর গাড়িটা দেখবেন, সিদ্ধান্ত নেবেন।
সবাই জানে এটা। রাইট
যদি ভালো মনে হয় প্রাইস এবং কন্ডিশন তাইলেই কেবল নিবেন।
রাইট বিবা পেপারস অনেকদিন আপ টু ডেট আছে, ট্যাক্স এন্ড ফিটনেস, আর এটা কিন্তু স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড মালিক।
দাদা এই গাড়ি কাগজের কি খবর? আচ্ছা আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ
ওকে, গাড়িটা স্মার্ট কার্ডের মালিক। আমি একটু শুয়ে শুয়ে যাই দাদা, টায়ার্ড হয়ে গেছি লাইভ করতে করতে।
হ্যাঁ শিওর, শুয়ে শুয়ে যান।
সো আমার পাশে আছে প্রান্ত দাদা। এই গাড়িটা যদি কেউ নিতে চান ঢাকা মেট্রোতে আসেন, তেজগাঁ সাত রাস্তা হোটেল হলি পাশে। এবং হচ্ছে আপনার আহ দাদা গোলচত্বরে যাবো
হ্যাঁ গোলচত্বরে একটু আমি একটু বাইরে থেকেও দেখাবো দাদা গাড়িটা ব্রেক দিয়ে। হ্যাঁ হ্যাঁ রাইট।
আমরা, আমরা নামবো, দাঁড়ান। হ্যাঁ, সো এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার ষোলো মডেলের গাড়ি। যদি আপনি ন্যায্য
এই যে কেটা দেখছেন উল্টা পথে আসছে দাদা, কি যে মামলা হবে না হবে না?
এর নামে মামলা দেওয়া দরকার, এই লোকে চিনেন আপনারা দেখেন। রাসেল ভাই লাইভে আছি, লাইভে। ওকে, অটোমোটিভ জোনের ওনার, ওনারকে আপনারা আমার লাইভে দেখছেন।
জীবন ভাই।
সো এনিওয়ে আজকে রাস্তা ফাঁকা, এজন্য হয়তো শর্টকাট মারতাছে। যাই হোক দাদা, তাহলে আমরা যেটা দেখাইতেছি ষোলোর মডেলের হুন্দাই টুসান, থ্রি সিক্সটি ক্যামেরা থাকাতে তো অনেক সুবিধা, আশেপাশে ডানে বামে মোটামুটি সবকিছু কিন্তু দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন দেখেন আমরা যদি এই গাড়িটা আপনাদেরকে আজকে দাম ছাড়া দিয়ে দিই, দামটা আপনারা দিবেন, এই গাড়ির দাম দিবেন আপনারা।
হ্যাঁ
তো দাদার আহ মানে গাড়িটা আমরা একটু নেমে দেখাই না, কোন জায়গায় নামবো দাদা?
হ্যাঁ এই যে এখানেই নামবো ভাইয়া, এখানে।
আচ্ছা, গাড়ি থেকে নেমে তারপর আমরা গাড়িটা একটু চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ জি, আমি মডেলটা বলে দেই ভাইয়া, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এটা জিরো মাইলেজ আসে, মানে ব্র্যান্ড নিউ আসে।
হুম,
হ্যাঁ, আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
আচ্ছা আচ্ছা, টায়ার তো একদম নতুন দাদা, টায়ার কিন্তু আপনার একদম নতুন এবং আপনার চারটা টায়ারই নতুন, রিমসটাও সুন্দর।
হুম, ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন, first party owner, smart card.
হ্যাঁ, আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
আর এটা কিন্তু অরিজিনাল কালার ভাইয়া, মানে বাংলাদেশে এখনো রং হয় নাই, যা পাবেন একবারে অরিজিনাল পাবেন।
আচ্ছা, এদিকে দেখেন এই যে রিমটাও সুন্দর এবং আপনার টায়ার গুলা কিন্তু একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ টায়ার দাদা, চারটা।
হ্যাঁ
হ্যাঁ, টায়ার গুলো একদম নতুন।
জি ভাইয়া,
তো এটা কিন্তু সিট পাওয়ার আছে দাদা, একটু সরেন আপনি।
এই দেখেন সিট পাওয়ার।
এই যে হ্যাঁ, এখানে সিট পাওয়ার আছে, সুইচটা মনে হয় খোলা।
হ্যাঁ,
আর এখানে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটর নাকামিচি আছে। হ্যাঁ, এই হচ্ছে সানরুফ, ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ।
সানরুফটা অনেক সুন্দর ভাইয়া।
তো আমরা এই গাড়িটার দাম বললাম না, এই গাড়িটা
আমাদের গাড়িতে কোনো দাম নাই, এটা আপনাদের বিবেকের উপর ছাড়লাম।
আচ্ছা
আপনাদের যে দাম হয় মার্কেটে তার থেকে এক লাখ টাকা কম দিন, মানে মার্কেটে যা আছে তার থেকেও আরো কম দিয়েন,
আচ্ছা, মার্কেটে ওকে, মার্কেট ভ্যালু যা আছে তার থেকে এক লাখ টাকা কম দিয়ে হইলেও দাদার কাছ থেকে নিতে পারবেন।
তার থেকেও কম দিয়েন, হ্যাঁ নিয়েন।
ফোর হুইল ড্রাইভ অপশন আছে, ফোর হুইল ড্রাইভ অপশন আছে, রেড ওয়াইন কালার, মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলোতেই, ব্র্যান্ড নিউ গাড়ি, হুন্দাই টুসান।
আপনারাই বলেন মার্কেটে কত আছে, ঠিক আছে? হ্যাঁ ষোলোতেই, হ্যাঁ
সো এটা আর দেখানোর কিছু নাই, আপনারা আসেন গাড়িটা টেস্ট করে নেন। ঢাকা মেট্রোতে জি আজকে আর কালকে, এরপর আর এই প্রাইস থাকবে না।
মানে এই এই অফারটা কিন্তু আসলে ঈদ পর্যন্ত, আজকে আর কালকের জন্য। হ্যাঁ।
ঠিক আছে, thank you, ভালো থাকেন সবাই, আবার দেখা হবে একটু পরে আরেকটা।